আসসালামু আলাইকুম। চলে যাইতেছি এখন ডিউটি, আজকে ডিউটি নাই, জুমার নামাজ আদায় করলাম, চলে যাইতেছি এখন রুমে। আজকে দেরি হয়ে গেছে এই কারণে একটা সমস্যা পড়লাম, বাইরে নামাজ পড়তে হলো। যা তো এখন রুমে চলে যাইতেছি। তো যাইতে যাইতে আমি আপনাদের সাথে কিছু মোটিভেশনাল কিছু কথা শেয়ার করতেছি, যে কথাগুলো আমার আপনার সবার জানা দরকার। আমরা সবাই যেন কথাগুলো জানি রাখি, এটা আমার আপনার সবার কিন্তু উপকারে আসবে। এই যে জুমার নামাজ পড়ে এখন বাইর হইলাম। তো যে কথাগুলো গুরুত্বপূর্ণ, যে কথাগুলো বলতে চাইছিলাম সেটা হলো যে আমি দেখলাম যে আমাদের এলাকাত আশেপাশে এরকম অনেক আছে, তাদের দাদাও পরের গোলামি করত, তার বাপও এরকম আরেকজনের গোলামি করত, সেও আরেকজনের গোলামি করতেছে। সেই ভাঙা ঘরের মধ্যে না আজও থাকতেছে। যে ঘরে থাকতেছে সেই ঘরের একটা বেড়ার ওই পাশে গরু ছাগল রাখতেছে, হাঁস মোরগ রাখতেছে। আমি ঘৃণা করে বলতেছি না, মানে আমি যে কথাটা বলতে চাইছি সেটা হলো যে মানুষ ইচ্ছে করলে তার ভাগ্য পরিবর্তন করতে পারে, মানুষ চেষ্টা করলে সব কিছুই করতে পারে, মানুষ তার ভাগ্য অবশ্যই পরিবর্তন করতে পারে চেষ্টা করলে। তো যে কথাটা আমি বলতে চাইছিলাম সেটা হলো কেন এরকম হচ্ছে। তো আমি এই ব্যাপারে একটু রিসার্চ করলাম নিজে নিজে যে কেন, কারণটা কি। তো আমি রিসার্চ করে যেটা পাইলাম সেটা হলো তারা যে রুজি কামাইগুলো করতেছে তাদের রুজি কামাইতে কিন্তু অনেক হারাম আছে। হয়তো আপনি বলবেন কিভাবে সম্ভব, এবার আমি আপনাকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি। দেখা গেল হয়তো তারা যে কোনো জায়গায় কাজ করলে কথাবার্তা হয়, হয়তো সকাল 8টা থেকে দুপুর পর্যন্ত বা বিকাল 4টা পর্যন্ত একটা সময় নির্ধারণ করা থাকে। বিকাল 4টা একটা সময় নির্ধারণ করা থাকে, কিন্তু দেখা গেল যে হচ্ছে কি তারা সকালে 8টা বাজে যখন ডিউটিতে আসবে সেখানে তারা আসে 9টার দিকে। এরকম বহুত আছে, এক একবার এক একটা অজুহাত, এক একবার এক এক রকমের। একবার হয়তো তারা বলতেছে ইয়া পাই নাই, হয়তো এই সমস্যা ছিল ওই সমস্যা ছিল, এই কারণে আচ্ছা যাক ডিউটিতে আসলো। আসি দুই কতক্ষণ কাজ করার পর এখন তাদের নাস্তার দরকার হয়েছে, আচ্ছা ঠিক আছে নাস্তা করলো। নাস্তা করার পরে দিয়ে কিছুক্ষণ আবার কাজ করলো। এ ফাঁকে দিয়ে আস্তে আস্তে তারা অপেক্ষা করতেছে জোহরের আজান দিবে। জোহরের আজান যখন দিবে ঠিক তখন জোহরের আজান দেওয়ার পরে দিয়ে এখন তারা গোসল করবে, খানা খাবে।
হয়তো জীবনে কোনোদিন নামাজ না পড়লেও ওই দিন নামাজ পড়বে, যে আরেকজনের কাজে আসছে না, নামাজ পড়বে, যে যাক সমস্যা নেই। খানা খাইলো, খানা খাওয়ার পর এখন তারা একটু রেস্ট করবে, আধা ঘন্টা খানিক একটু রেস্ট করবে। আচ্ছা করুক, দোষের কিছু নাই, খানা খাইছে একটু রেস্ট করাটা তো দোষের কিছু নেই। আধা ঘন্টা খানিক রেস্ট করলো, এরপর আবার তারা হয়তো কিছুক্ষণ কাজ শুরু করলো, কিছুক্ষণ আধা ঘন্টা ধরেন 1 ঘন্টা তারা কাজ শুরু করলো। করার পরে দিয়ে এখন হয় মালিক পক্ষ তাদেরকে চা নাস্তা খাওয়াইব বা তারা দোকানে গিয়ে তারা চা নাস্তা খাইব। মানে টাইমটা কিভাবে নষ্ট করতেছে খেয়াল করে। এরপর তারা চলে গেছে কোথায়, নাস্তা করতে গেছে, এখানে আর আধা ঘন্টা 45 মিনিট নষ্ট করে দিয়েছে। ওখান থেকে আসি কিছুক্ষণ কাজ করলো, অপেক্ষা করতেছে 4টা কখন বাজবে, 4টা বেজে গেছে, তাদের ডিউটি শেষ। আমি এরকম দেখলাম যে আমার ঘরের কিছু কাজের জন্য কিছু লোক নিয়েছিলাম, তা আমি দেখলাম যে লোকগুলো তারা সকালে 8টার কাজ তারা কিন্তু 8:30 9টা কিন্তু চলে আসে। আসার পরে দিয়ে তারা হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা কাজ করার পর এখন তাদের নাস্তা করে তাদেরকে, যাক তারা কি নাস্তা করবে, হয়তো অনেক সময় তাদেরকে রুটি ডিম ভাজি অথবা রুটি আলু ভাজি, মানে বা অনেক সময় মানে যে এক এক সময় তাদের মানে সে ডিমান্ড যেটা উঠে তাদেরকে নাস্তা খাইবো কতক্ষণ, আবার মোবাইলে কথা করে, মোবাইলে কথা বলবে, গান শুনবে। আচ্ছা যাক, ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এরপর তারা কি করলো, কতক্ষণ কাজ করার পরে দিয়ে নাস্তা খাওয়ার পর কিছুক্ষণ কাজ করলো, আর এই ফাঁকে দিয়ে যদি দুই একটা টেলিফোন আসে তো লাগাইলেও তো আধা ঘন্টা 1 ঘন্টা শুধু মোবাইলে কথা বলা থেকে এটা। অনেক সময় মোবাইল কানে লাগায় তারা, মানে কতক্ষণ কি মোবাইলে কাজ করবে না মোবাইলে কথা বলবে না কাজ করবে। তখন দেখা গেছে যে তারা কি করতেছে, মোবাইলে কথা বলতেছে আর এই ফাঁকে দিয়ে কিছু কাজ করতেছে, টাইম পাস করতেছে। আচ্ছা যাক, সমস্যা নেই। এরপর দুপুরের অপেক্ষা, এটা নামাজও পড়তো না। আচ্ছা যাক, এরা হিরো স্মার্ট, কামাইতেছে, অনেক টাকা কামাইতেছে তো এই কারণে। এরপরে যে কি হলো, এরা 1টা বাজে গেছে, এখন তারা খানা খাইবে, গোসল করবে, খানা খাইবে। গোসল করলো, খানা খাইলো, গোসল করে খানা খাওয়ার পরে দিয়ে এখন কি হলো, খানা তো খাইলো, তারপরে দিয়ে তারা এখন রেস্ট করবে একেবারে 1 ঘন্টা, বরাবর একটা ঘন্টা তারা কি করবে, এখন রেস্ট করবে। আচ্ছা যাক, সমস্যা নাই, রেস্ট করলো। এ ফাঁকে দিয়ে আবার ফোন আসলে আবার কিন্তু কথা বলে তারা, আধা ঘন্টা লাগলো সমস্যা না, কথা বলে। যখন এরা কথা বলতেছে, যাক রেস্ট করার পরে দিয়ে আবার আসে, হয়তো কাজ শুরু করলে তো করছে, না করলে নাই। এখন এরা চা নাস্তা খাইতে যাইবে। তো চা নাস্তার ব্যাপারে আমি আপত্তি করলাম। তাদের একটা কথা হয়েছে যে তারা তাদের টাকা দিয়ে খাইতেছে, আমার সমস্যাটা কোথায়? কিন্তু টাইমটা যে আমার নষ্ট করতেছে। আচ্ছা যাক, পরবর্তীতে তারা নাস্তা করতে গেল, ওখানে তারা ধরেন নাস্তা করে আসা যাওয়া, নাস্তা করা, গল্প গুজব, এখানে আর একটা ঘন্টা নষ্ট করে দিল। ওই যে কিছুক্ষণ আগে খানা খাইতে গেল, ওখানে 1 ঘন্টা, আমি হয়তো 10 মিনিট এদিক সেদিক হইতে পারে, সেটা হচ্ছে অন্য কথা। এরপর খাওয়ার পরে দিয়ে 1 ঘন্টা তারা রেস্ট করবে। ওকে, 1 ঘন্টা রেস্ট করার পরে দিয়ে 1 ঘন্টা তো রেস্ট করলো, রেস্ট করার পরে দিয়ে তারা আবার কতক্ষণ কিছু কাজ করলে করলো, না করলে আবার চা নাস্তা খাইতে গেল। এইভাবে করে তারা যেগুলো রোজগার করে, 8 ঘন্টা ডিউটি তারা ঠিক মতো 4 ঘন্টাও করে না। তারা যে রোজগারগুলো করে, এই রোজগারগুলোর বেশিরভাগই হারাম। আর হারাম ইনকামের কারণেই তাদের টাকাগুলো আর উপায় দিচ্ছে না। তারা যে টাকাগুলো রোজগার করতেছে, এই টাকাগুলোর মধ্যে হারামের পরিমাণটা বেশি থাকে। আর হারামের কারণে দেখা গেল যে তাদের টাকাগুলো থাকতেছে না, তাদের দাদা অপরের গোলামি করতো এইভাবে। আমি টিটকারি করে বলতেছি না, যে এটা হলো চিরন্তন সত্য। তাদের রুজি কামাইতে ভুলের কারণে তাদের এই অবস্থা। তো যে যেই রকম কামাই করবে তার টাকা পয়সাগুলো ঠিক ওই রকমে থাকবে। আল্লাহ, আমি কাউকে নিয়ে হাসাহাসি করতেছি না। আপনি দেখবেন আপনার আশেপাশে এরকম অনেকে আছে কাম চুরি করে কামায়, মানুষকে দেখায় আমি এত টাকা কামাইছি। অনেকে নামাজ না পড়ে কামায়, এগুলো থাকে না, এগুলো আল্লাহ রাখে না। কামাইতে মানুষের যখন হারাম থাকে তখন ওই টাকা পয়সা থাকবে কিভাবে? যাক, চলে আসলাম ডিউটি, এই একটা রুমে। আল্লাহ হাফেজ।